বিসমিল্লাহির রহমানির রহিম। Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আরেকটি নতুন ছোট্ট ব্লগ শেয়ার করছি আজকে আপনাদের সাথে। আমাদের প্রবাসীর যে বন্ধুরা আছে, আমার কলেজের যে বন্ধুরা আছে, তাদেরকে নিয়ে আজকের এই ছোট্ট ব্লগ শুরু করছি। আজকে আমরা একটা পিকনিকের আয়োজন করতেছি। আমরা মা মেয়ে আগেই চলে এসেছি। এটা একদম আমার বাসার সাথে বার্টলেট পার্কে আমরা করছি। আমাদের যে কলেজের ফ্রেন্ডরা আছে তারা সবাই ভাবলাম যে একটু আমাদের পরীক্ষা শেষ হয়েছে সেজন্য আমরা একটু আনন্দও করি আর পিকনিকের মতো একটা আয়োজন করি, কারণ এখন হচ্ছে দিন অনেক বড়, রাত অনেক, মানে রাত ছোট, বাট এখন 9টার সময় সন্ধ্যা হয়, সেজন্যে আমরা চিন্তা করলাম যে একটা মিনি পিকনিক করলে কেমন হয়, সেজন্যেই আমরা এত আয়োজন করলাম। তো এখানে সুলতানা আপা ছিল, রোশন আপা ছিল, সাইমা, ফাহিবা সবাই ছিল। সকালে ঘুম থেকে উঠেই আমি কি নিয়ে যাব সেটা প্রিপারেশন করছি। পিকনিকে সবাই একটা একটা দুইটা করে মানে রান্না করে নিয়ে যাবে, হোমমেড ফুড সবাই নিবে। তো সেজন্যে আমি সকালে ঘুম থেকে উঠে এই যে ইলিশ মাছ, এখানে 10 পিস ইলিশ মাছ আছে, আমি এখানে লবণ দিয়ে, হলুদ দিয়ে, তারপরে মরিচ দিয়ে মাখিয়ে রেখে দিব, তারপরে এটা ভাজা করব। ইলিশ মাছগুলো এত ফ্রেশ ছিল আর এত ভালো মানে খেতে লেগেছে, এত টেস্টি ছিল, মানে কি বলবো, খুবই মজা ছিল। যারা ইলিশ মাছ পছন্দ করে তাদের কাছে ভালো লাগবে, আর যারা পছন্দ করে না তাদের কাছে ভালো লাগবে না। কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের কাছেই ভালো লাগে না, সেই জন্যেই আমি কথাটা বললাম। আর আমার ইলিশ মাছ যেমন ধুতেও ভালো লাগে, তারপরে রান্না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। মানে ইলিশ মাছ বলতেই আমার খুব পছন্দ। সব কিছু দিয়ে, তরকারি দিয়েও ভালো লাগে, ভাজা ভালো লাগে, ভুনা ভালো লাগে, যেভাবেই দেন সেভাবেই ভালো লাগে। সবাই মাছ খেতে পারে না, সবাই মাছ লাভারও হয় না। তো আমি আবার মাছ খেতে পারি, মাছ কাটতেও পারি, সব কিছুই করতে পারি, সেজন্য আমার কাছে ভালো লাগে। <laughs> আসলে কাজ কিন্তু কোনোটাই পারতাম না, তারপরে এখন শিখে গেছি। শ্বশুরবাড়িতে গেলে ঠেলার মানে কি বলে না যে শিখে যায়, ঠেলাতে পড়লে শিখে যেতে হয়, এই আর কি। তো ঠেলার নাম বাবাজি। <laughs> এখন আমি মাছটা একদম মাখিয়ে রেখে দিয়েছি, চমৎকার লাগছে। এখন আমি তেলে দিয়ে দিব, গরম তেলে একটা একটা করে ভাজতে থাকবো। আর এটা যাতে গরম থাকে সেজন্য আমাদের হচ্ছে লাঞ্চ টাইমে আমরা পার্কে যাব, লাঞ্চ করব সবাই মিলে। সেজন্য এখন ঘুম থেকে উঠেই তো আমি কাজ শুরু করে দেই, বাচ্চারা ঘুমিয়ে থাকা অবস্থায় কাজ স্টার্ট করে দেই, তারপরে অন্য কিছু করি। তো এই যে মাছগুলো ভাজতেছি, তো দেখতে লোভনীয় তাই না? সবার কিন্তু খেতে ইচ্ছে করবে যারা পছন্দ করে। <laughs> আমার ভালো লাগে, সত্য কথা যেটা। আমি এখানে 4টা ইলিশ মাছ কিনে নিয়ে এসেছিলাম যখন ওই যে ফুড বাজারে মাছের মেলা হলো তখন, সেখানে 4টা ইলিশ মাছ কিনেছিলাম। তবে একদম অল্প প্রাইসে নিয়েছিল, 20 পাউন্ড করে, আর এত বড় বড় পিস ছিল। চিন্তা করা যায় এখানে লন্ডনের মাটিতে 20 পাউন্ড দিয়ে 4 ইলিশ, এটা কল্পনাই করা যায় না। অনেক বড় বড় মানে ইলিশগুলো 17 পাউন্ড এরকমই থাকে দাম একটা বড় ইলিশের। তো এখানে বড় বড় পিসগুলো দেখতে পাচ্ছেন। তো এটাই আমার কাছে অনেক ভালো লাগতেছিল। এখন এই যে সবাইকে খাওয়াতে পারলে আমার ভালো লাগে। আমি রান্না করতেও পছন্দ করি, খাওয়াতেও আরও বেশি পছন্দ করি। এখন পেঁয়াজ, হলুদ, মরিচ আর একটু লবণ দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে উপরে দিয়ে দিলাম। এখন পোলাও রান্না করব। আজকে আমি পোলাও আর ইলিশ মাছ নিয়ে যাব। সুলতান আবারও অনেক কিছু নিয়ে আসবে তারা। তো এখানে যে পোলাওটা আমি নিয়ে এসেছি আর ইলিশ মাছটা দেখতে পাচ্ছেন, রোস্ট সুলতান আপা এনেছে, তারপরে ওয়াটারমেলন এনেছে, এইটা ল্যাম্ব চপটা এত মজা হয়েছিল। ফাহিবাই নিয়ে এসেছিলো গরুর মাংস, ফারজানা আপা নিয়ে এসেছিলো পিঠা, তারপরে ডিম কোরমা, তারপরে চপ মানে কাবাবটা নিয়ে এসেছিলো রোশন আপা। তো খাবার দেখেন, লটস অফ খাবার, সবাই মিলেমিশে কাজ করলে একত্রে অনেক কিছু হয়ে যায়। আসলে আমরা কি বলবো, এই 6-7 জনে আমরা যে এতগুলো আয়োজন করে ফেলেছি বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্যই এই আয়োজনটা। আমরা সবাই মিলে একত্রে বসে খাবো, এই যে মজাটা, এইটাই হচ্ছে অন্যরকম ভালো লাগে। আসলে আমাদের বাচ্চারা একত্রিত হয়ে তারা খেলাধুলা করবে, আর আমরা তো সবসময় ক্লাসে আমাদের সবসময় দেখা হয়ই, তারপরেও আমাদের যে বাচ্চারা তাদের কিন্তু তাদের মিট করা হয় না। সেজন্যই আমরা চিন্তা ভাবনা করলাম যে একটা মিনি পিকনিকের আয়োজন করি। এখানে এই যে কাবাবটা এত মজা হয়েছিল, আমার মেয়ে খুব পছন্দ করেছিল, আর ফাহিবাও অনেক কষ্ট করেছে, সে নিজ হাতে এই যে এগুলো সমোচা বানিয়েছে। চমৎকার ছিল, ডেলিশিয়াস খাবার ছিল। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওর মাধ্যমে দিতে যাচ্ছি। আর এই তো সুলতান আপা দাঁড়িয়ে আছে, সবাইকে এখন খাবার পরিবেশন করব। পার্কে নিয়ে মানে সব খাবার ঠান্ডা হয়ে যায়, সেজন্যে তাড়াতাড়ি আমি হটপটে নিয়ে গিয়েছিলাম। তারপরে এখন সবাই মিলে খাবো ইনশাল্লাহ। তো এই যে Alif Aliya খাচ্ছে, আর এখন বিকালবেলা চা খাচ্ছি সবাই মিলে, চা খাওয়া হচ্ছে। দুধ চা নিয়ে এসেছিলো সুলতান আপা, আর আমি র চা নিয়ে গিয়েছি।